মুমিনদের কোনো দোষ ছিল না শুধু একটা অপরাধ তাদের দৃষ্টিতে কি সেটা যে এই মুমিনরা এক আল্লাহর প্রতি ইমান এনেছিল এই মুমিন হওয়া ছাড়া তাদের কোনো দোষ ছিল কথা বুঝতে পারছেন এবার চলে আসেন এখানে কিভাবে আসলাম বহু দিন আগের কথা কত বছর আমরা জানি না একজন প্রতাপশালী বাচ্চা ছিল এখনকার বিশ্ব নেতাদের মতোই পরাশক্তি ওই যে আসফাগুল কাহের মতো বা ওই নমরুদের মতো বা ওই যে ফেরাউন তার মতো একজন প্রতাপশালী বাচ্চা ছিল তার অধীনে একজন বড় জাদুকর ছিল কি ছিল আচ্ছা মজা আছে ভালো করে একটা বড় জাদুকর ছিল এখনো কিন্তু বহু কান্ট্রি এই জাদুবিদ্যার চর্চা করে আপনারা জানেন ভিতরে ভিতরে জাদুবিদ্যার চর্চা এখনো চলছে আরে জাদু সত্য জাদু সত্য চোখের বদন যেন সত্য সায়েন্স বিশ্বাস করুক না করুক এগুলো সত্য কারণ কোরআন বলে সে সত্য বাস সত্য জিন সত্য নাকি মিথ্যা ফেরেশতা সত্য না মিথ্যা কবর রাজাব সত্য না মিথ্যা এগুলো তো চোখে দেখা যায় না বিশ্বাস করলেন কিভাবে এই চোখে দেখা যায় না বিশ্বাস করেছেন বলেই তো আপনি মৌলবাদী চোখে দেখা যায় না অহেতুক বিশ্বাস করছেন অতএব আপনি একজন মৌলবাদী মানুষ বুঝতে পারছেন এই বিষয়গুলো বিশ্বাস না করলে কি আপনি হতে পারবেন আচ্ছা কবর রাজার সত্য না মিথ্যা আমরা বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস আমরা মরার আগেই বিশ্বাস করেছি তোমরা মরার পরে বিশ্বাস তারপর তোমরা বাক্কা মৌলবাদী হয়ে যাবে মরার পরে যখন কঠিন কবর রাজা শুরু হবে দেখবা যে আইনালিম একিন কয়েক প্রকার হয় একটা হচ্ছে আপনার আইনালি তিন হাত এরকম কথা আছে পুরানে আল্লা সামনে জাহান নামীরা বলবে রা হে আমাদের রথ আর্ণা এই যে দেখলাম তোমার আজাদ দেখেছি আমরা এখন কথা শুনতে পারছি আমাদেরকে ফিরিয়ে দিন কোথায় ফিরিয়ে দিবে

যে তার প্রতি ইমান নিয়ে আনবে না এমন একজন মানুষ তখন খুঁজে পাওয়া যাবে না যে তার প্রতি ইমান আসবে না আহলে কিতাব তো ইসাব নে মারিয়াম কে কুসে ফিকশন করা হয় নাই ইসাব নে মারিয়াম কে আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে উঠিয়ে নিয়েছে আর যে আল্লাহ পুরো মহাবিশ্ব চালাতে পারেন সে একজন মানুষ উঠাতেই পারে এটা এমন কি বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহের মধ্যে রূহ রেখে দিয়েছেন এর হুকুমে বের হয়ে চলে যাবে সে আল্লাহর মেরাজে উঠিয়ে নিতে পারে সিম্পল এটা অবিশ্বাস করা কি আছে আসুন যাই এখানে যে বিষয়টা যে বহুদিন আগে এরকম প্রতাপশালী বাচ্চার অধীনে একজন জাদুঘর ছিল এই জাদুঘরের যখন বয়সটা পুরো হয়ে গেল তখন সে তার ওই বাচ্চাকে বলছে যে আমার তো বয়স শেষ আমার এই বিশাল জ্ঞানগুলো কি করব আমাকে একজন বালক এনে দিন যে বালককে আমি এসব জাদুবিদ্যা শিখিয়ে দিব ওই যে এরকম ছোট বাচ্চাদের মধ্যে এরকম একটা ফুটফুটে সুন্দর বাচ্চাকে খুঁজে বের করা হলো এবার জাদুঘর তাকে জ্ঞান শিখায় জাদু শিখায় জাদু শিখাতে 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 সে একটু পরিণত হচ্ছে মানে কৈশোরে পদার্পণ করল এখন সে যখন জাদু শিখতে আসে আসার পথে রাস্তায় দেখে একজন পাত্রী আছে পাত্রী মানে কি পাত্রী মানে দরবেশ মানে যে আল্লাহর বিশ্বাস করে হয়তো আগেকার আসমানি কিতাবের সে বিশ্বাস করে এমন একজন পাত্রীর কাছে গিয়ে বসে সেই পাত্রী তাকে আসমানি কিতাবের যে মর্ম যে যে তার কাছে খুব ভালো লাগে ইমানের যখন কোরআন শুনি আমাদের ভালো লাগে না আসমানি কিতাব যখন শুনে তার কাছে ভালো লাগে সে বলে যে আমি শিখতে চাই তখন এই পাত্রী তাকে বলে তুমি তো জাদু শিখতে যাও এই বাচ্চার দরবেশের বাচ্চার জাদুঘরের কাছে যদি ওরা জানতে পারে তাহলে তো সমস্যা তার উপায় কি যখন তুমি ওখানে যাবে যখন দেরি হয়ে যাবে তখন বলবে বাসার থেকে বের হতে দেরি হয়েছে বাসার থেকে বের হতে দেরি হয়েছে আর আমার এখানে বসে যখন বাসায় যাবে তখন বাসায় গিয়ে বলবে যে ওখান থেকে ওই জাদুঘরের কাছ থেকে আসতে দেরি মানে কৌশল অবলম্বন করতে তিনি শিক্ষা দিতেন এখানে আমাদেরও তো রসিহত আছে সবসময় তো আর মানে একই রকম করে চললে হবে না কৌশলের প্রয়োজন আছে না উদুয়িলা সবিলুর রব্বিকাল হিকমা হিকমত দরকার আছে না সত্য থেকে সরে গিয়ে নয় কিন্তু পৌশ সত্য করার দরকার আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা চলে গিয়েছেন সবাইকে জানান দিয়েছিলেন এই শোনো আমি হিজরত করছি জানান দিয়েছেন রাতের বেলা বের হয়েছিল কৌশত রাতের বেলা বের হন নাই এবং তাকে মারার জন্য চার পাঁচ থেকে লোক ঘিরে রেখেছিল এর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল তাকে বের করে নিয়ে গেছে তিনি কি সবার সামনে ফেসবুকে জানান দিয়েছে তাই দেখো আমরা বেরোচ্ছি তোমরা তো কৌশলই বুঝো না দিনের কাজের যে কাজ হবে এক পার্সেন্ট আই ওয়াশ হবে এক পার্সেন্ট আই ওয়াস শোডাউনই বেশি এই শোডাউন করতে করতে মানুষের চোখ লাগে যত চোখ লাগে তত সমস্যা সৃষ্টি হয় এবং আস্তে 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 দিনের দায়ীরা না মাইনাস এই যে এই বিষয়টার পিছনে তোমরাও দায়ী কৌশল তো বোঝো না তো স্মার্ট এবং বিচক্ষণ মুসলিমদের বড় অভাব আছে এখন যতক্ষণ পর্যন্ত বিচক্ষণতা অর্জিত হচ্ছে না ততক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় হচ্ছে না এটা মাথায় রাখেন তারপর সামনে যান এবার এই বাচ্চা খুব সুন্দর করে ব্যালেন্স করলো একবার এখানে যায় একবার ওখানে যায় এই করতে করতে ওই যে জাদুঘরের ইন্তেকাল হয়ে গেল মারা গেল জাদুঘর এবার এই বা এই বাচ্চার কাছে মাসাল্লাহ অনেক এলেম গালাম আছে এদিকে সে পাত্রীর জ্ঞানে দীক্ষিত হচ্ছে লিখিত হতে হতে তার মধ্যে আল্লাহ পাকের মধ্যে একটা পরিপূর্ণ ইমান চলে সে মুসলিম হয়ে গেল আলহামদুলিল্লাহ মুসলিম হওয়ার পরে একদিন সে যখন বাচ্চার কাছে যাচ্ছে রাস্তা একটা বিশাল জন্তু দেখা বিশাল জন্তু কিরকম জন্তু আমরা জানি না ঠিক আছে দাঁত বাজুল সামনে বের হবে আমাদের দশটা নিদর্শন আছে বড় বড় তার মধ্যে একটা হচ্ছে দাঁত বাজুল জমিন থেকে পুরো একটা প্রাণী বের হবে আর এখন মানুষ এগুলো বিশ্বাস করবে না আমি জানি দুই দিন পর নাসা যখন বলবে তখন বিশ্বাস করবে কথা কি বুঝতে পারছেন তবে প্রাণী এই পৃথিবীর নিচে আছে বলছেন দশটা আলামত না আসা পর্যন্ত কেমন হবেই তার মধ্যে একটা হচ্ছে দাবাজুল আর জমিন থেকে একটা প্রাণী বেরোবে এবং এই প্রাণী শুধু বেরি হবে না মানুষের সাথে কথাবার্তা বলবে মানুষের সাথে কথা বলবে প্রাণী বিশ্বাস করছেন এখন বিশ্বাস করছেন না জানি কিন্তু প্রাণী মানুষের সাথে কথা বলবে আল্লাহ পাক বলাতে পারেন না পারেন আচ্ছা সামনে যান ওই প্রাণী যখন দাঁড়িয়ে আছে রাস্তায় এখন এই বালক বলছে আজকে আমি প্রমাণ করে নিব যে আল্লাহর আনুগত্যশীল ওই পাদ্রি সঠিক নাকি ওই জাদুকর সঠিক এবার সে একটা ইট হাতে নিল পাথর হাতে নিয়ে এসে বলছে আল্লাহ তোমার কাছে যদি ওই জাদুকরের কাজের চাইতে এই পাদ্রির কাজ বেশি পছন্দনীয় হয় এই ইটের আঘাতে এই জন্তুকে মেরে বলে সে বিসমিল্লা বলে পাথর নিক্ষেপ করলো নিক্ষেপ করার সাথে সাথেই জন্তু ডেটল তখন তার হয়ে গেল যে আল্লাহর কাছে এই পাত্রের আমলই সবচেয়ে কিশোর মানুষ না কতটুকুই বা বোঝেন বোঝেন নাই এবার তার মধ্যে একটা ইকিন চলে আসলো এবং সে পরিপূর্ণ মুসলিম মুসলিম হয়ে গেল এবার যখন সে রাজদরবারে যায় তার কাছে পেশেন্ট আসে মানে একজন মানুষ এসেছে সে বলছে যে আমার চোখের সমস্যা সে চোখে হাত দেয় হাত দিয়ে বলে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব চোখ ভালো হয়ে এভাবে পেশেন্ট আসে সে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি দোয়া করব ভালো হয়ে যান এভাবে আস্তে আস্তে তার নাম এবং খ্যাতি ছড়িয়ে পড়তে লাগে যেই তার কাছে আসে সে বলে আগে মুসলিম হন ইমানদার হন আল্লাহর প্রতি বিশ্বাস করেন আমি দোয়া করব ভালো হয়ে যান চোখ অন্ধ ভালো হয়ে যাচ্ছে রোগী ভালো হয়ে যাচ্ছে হ্যাঁ প্যারালাইজ রুগী ভালো হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ ইসলাম এমনটা করেছিলেন না আল্লাপার চাইলে করতে পারো একদিন ওই রাজ দরবারের একজন মন্ত্রী আসছে এবার ওই রাজার একজন এমপি সাহেব তার চোখে সমস্যা সে আসছে এসে বলছে যে আমার এই চোখের সমস্যা আমার চোখটাকে ভালো করার দরকার তোমার কাছে কোনো ওষুধ আছে না সে বলছে যে আপনি আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন আমি আল্লাহর কাছে দোয়া করব আমি ভালো হয়ে এবার সে আলহামদুলিল্লাহ ইমান নিয়ে আনলো এবং সে ভালো হয়ে গেল ভালো হয়ে যাওয়ার পরের দিন যখন সে আবার ওই পার্লামেন্টে গিয়েছে আর কি ওদের তৎকালীন রাজ দরবারে এবার রাজাওকে দেখে বলছে যে তোমার তো চোখ অন্ধ ছিল কিভাবে সেবা লাভ করবে সে বলে না কিভাবে সে লাভ করলো সে বলতে চাচ্ছে না কারণ সে আজ করছে যে বললে সমস্যা হবে এক পর্যায়ে তাকে খুবই পিটুনি দেওয়া হচ্ছে রিমান্ডে নিয়ে গিয়ে কঠিন মাইন্ড দেওয়া হচ্ছে এক পর্যায়ে সে মারের যত্ন সহ্য করতে না পারে বলে ফেললো যে ওই বাচ্চা তার কাছে গিয়ে আমি আর গোলাক করেছি এবং সে আমাকে বলেছে যে তার রবের প্রতি ইমান নিয়ে আসবে তাহলে আমি সেপালাম এই বাচ্চা এখন বলছে ফেরাউনের মতো যায় না রব কুকুম বলে আমি তো তোমাদের রব নম্রদের মতো আমি তো তোমাদের রব ঠিক আছে আমি ছাড়া তোমাদের কে রব আছে না আইরিন দুলাহকু মিনিলাহীন না আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোন ইলাহ আছে এবার এই লোকটাকে হত্যা করা হলো এই এমপি সাহেবকে হত্যা করা হলো বিকজ সে ইমান নিয়ে আস এবার সেই বালককে ডেকে আনা হচ্ছে বলা হচ্ছে বলো তুমি নাকি তোমার রবের নাম দিয়ে মানুষের ট্রিটমেন্ট করা শুরু করেছো তখন সেই বালক বলছে হ্যাঁ আমি এক আল্লাহর প্রতি বিশ্বাস করি এবং তার রসুলের প্রতি বিশ্বাস করি তার প্রেরিত আসমানি কিতাবে বিশ্বাস করি এখন রাজা বলছে আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে আমি তো জানি না এই সৈন্যবাহিনী শোনো এই বালককে ধরো উপরে নিয়ে গিয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও ওখান থেকে ফেললাম এবার তাকে নিয়ে যাওয়া হলো ক্রস ফেড দেওয়া হবে এবার উপরে নেওয়া হচ্ছে এবার ওই বালক উপরে উঠে একটা দুয়া করছে এই দুয়াটা সবাই শিখে না ওই বালক উপরে উঠে দুয়া করছে আল্লাহম্মক ফিনিহিম বিমায় শিখ্তা আল্লাহ হুম্মেক ফিনিহিম বিমায় শিখ্তা আল্লাহ হুম্মেক ফিনিহিম বিমা সেটা পাহাড় থর থর করে কাপা শুরু করলো এবং ওই সৈন্য বাহিনী পাহাড় থেকে পড়ে গেল বালকের কিচ্ছু হলো না আমি কিন্তু বানোয়ার কোনো গল্প বলছি না এটা কোরআন থেকে বলছি এবং এটা তাফসিল আপনি যে কোনো তাফসিল পড়েন বাড়ি বল কোরআন তাফসিল থেকে আসি জালালাইন পড়ে দেখেন পড়ে দেখেন আমার সাথে ডিবেট করা লাগে এবার সে বালক হেঁটে হেঁটে চলে আসলো রাজদরবারে আবার কি ব্যাপার তুমি মরো নাই না আল্লাহ আমাকে বাঁচিয়েছে আমার রব আমাকে মাঝে আবার পড়ানো হচ্ছে আরেক দল সেনাবাহিনীকে নিয়ে যাও এবার ওকে সমুদ্রে নিয়ে আনে সমুদ্রের মাছ সমুদ্রে ডুবিয়ে দিন আবার সে ওখানে গিয়ে বললো লাহ হাম্মদ ফিনিহিম বিমাশি হে আল্লাহ অর্থ হচ্ছে হে আল্লাহ আমার বিপক্ষে যারা আছে আপনি যা দিয়ে ইচ্ছা ওদের বিরুদ্ধে আমাকে সাহায্য করেন অর্থ হচ্ছে আল্লাহ হাম্মক বিমাশিত আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান ওদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে যান যা ইচ্ছা তাই দিয়ে আপনি হেদায়ত করল মানে আমাকে হেফাজত ঠিক আছে আল্লাহ হুম ফিনিহিন বিমাশিত ছোট্ট তো এবার ওই সমুদ্র উত্তাল হওয়া শুরু করলো এবং ওরা জাহাজ থেকে পড়ে গেল এই বাচ্চা সেই আমার চলে আসলো রাজধান বিশ্বাস করছেন না চলে আসলো এবার আসার পরে বলছে শোনেন আমাকে এইভাবে মারতে পারবে না আমাকে এইভাবে মারা যাবে না আমি আপনাদেরকে বলে দিচ্ছি কি আপনি আমাকে মারতে তো বাচ্চা বলছে কিভাবে মারতে পারবো বলো তখন সেই বাচ্চাটা বলছে যে আপনি সমস্ত এলাকার মানুষকে এক জায়গায় জড়ো করুন মানে পুরো নেশনে যত মানুষ সবাই একটা মাঠে নিয়ে আসুন মাঠের মাঝখানে একটা গাছ রোপণ করবেন বা একটা কিছু স্তম্ভ নির্মাণ করবেন সেখানে আমাকে বেঁধে ফেলবেন বেঁধে ফেলার পরে আমার এই ধনুক থেকে একটা তীর বের করব তীর বের করে আপনি নিজ হাতে এই তীরটাকে নিশানা দিবেন দিয়ে বলবেন বিসমিল্লা আল্লাহর নামে নামে অর্থ হচ্ছে আমি এই রবের আমি এই বাচ্চার রব আমি এই বাচ্চার রব আল্লাহর নামে তীর ছুঁড় এটা বলে তীরটা নিক্ষেপ করবেন তাহলে আমি তারা কেমন এবার তাই করা হলো সমস্ত এলাকার মানুষকে এখানে জড়ো করা কথাটা ভালো করে বোঝেন সমস্ত এলাকার মানুষ মানে কি ওই এলাকার সব মানুষ মানে মুমিন কাফের যে আছে সবগুলোকে একত্রিত করা করার পরে বাচ্চাটাকে এভাবে একটা জায়গায় বেঁধে দেওয়া হয়েছে খেজুর গাছে তারপর এসেছে খেজুর গাছ এবার সে এখান থেকে তীর বের করে বাচ্চা বলছে বিসমিল্লাহ হিউরফ বিহায় নিক্ষেপ করলো তীরটা ঠিক আল্লাহ পাকের দৃষ্টি দেখেন এত সুক্ষ ওইটাই বর্ণনা করেছেন তিনটা ঠিক বাচ্চা এই জায়গায় লেগেছে এই যে মাথার এখান থেকে লেগে এদিকে ওই বাচ্চা ছেলেটার এই যে কপালের এই পার থেকে এই পার পর্যন্ত তীর চলে গেল এবং বাচ্চাটা শহীদ হয়ে গেল এবং এই বাচ্চাটা যখন মারা গেল বা শহীদ হয়ে গেল আর সারা এলাকার মানুষ কি দেখলো দেখলো যে বাচ্চা তাকে দুই দুইবার চেষ্টা করে মারতে পারে নাই কিন্তু তার রবের নাম যখন নেয়া হয়েছে আল্লাহর নাম নেয়া হয়েছে মারতে পেরেছে দেনানদেন পুরো এলাকার সমস্ত মানুষ মুসলিম হয়ে গেল একজন বাচ্চার জীবনের বিনিময়ে সমস্ত এলাকার মানুষ ইসলামের হেদায়েত পেয়ে গেল আলহামদুলিল্লাহ এবার বাচ্চার পাতা তো আরো খারাপ একটাকেই সামলাতে পারছিল না এবার তো সমস্ত এলাকার মানুষ মুসলিম হয়ে গেছে এখন কি করবেন এখন সেনাবাহিনীকে আদেশ করা হয়েছে সমস্ত মানুষগুলোকে জড়ো করো জড়ো করে একটা গর্ত খোর একটা গর্ত খুঁড়ে সেখানে আগুন জ্বালাও আগুন জ্বালিয়ে সমস্ত মানুষকে ফেলে করতে একটা পুরো এলাকার মানুষকে একটা মাঠের মধ্যে একত্রিত করে সেখানে আগুন জ্বালিয়ে সবাইকে সেখানে ফেলে দেওয়া হলো এবং তারা চতুর্দিক থেকে এটাকে অবলোকন করতে লাগলো মজা উপভোগ করতে লাগলো এটাই আল্লাহ বলছেন কতিলা দুধ إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين শেষ পর্যায়ে তাফসির এসেছে শেষ পর্যায়ে একজন মায়ের কোন একটা ছোট্ট বাচ্চা ছিল তো সেই মা নিজে লাভ দিবে এটাতে তার কোনো সমস্যা নেই কিন্তু বাচ্চাটাকে নিয়ে লাভ দেওয়ার জন্য সে তত করতে হচ্ছে কারণ আল্লাহ রব সেই ছোট্ট বাচ্চাটার করে সেই ছোট্ট বাচ্চাটা জবানের মধ্যে আল্লাহর কুদরত নিদর্শন নাজিল করলেন ওই বাচ্চাটা কথা বলা শুরু করলেন

একজন একজন ছোট্ট বালকের মধ্য দিয়ে কিভাবে আল্লাহ রবুল আলমিন পুরো ন্যাশনকে করতে পারেন এবং আল্লাহ রবুল আলামিন সমস্ত পরিকল্পনার উপরে পরিকল্পনাকারী এবং আল্লাহ সুফায়না মোহাম্মদ আয়লা তাদেরকে চির স্মরণীয় করে রেখেছেন কোরআনের পাতায় কেয়ামত পর্যন্ত মানুষ এই ঘটনা করবে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে না এরপরে আল্লাহ রবুল আলম বলছেন যে তারা ইমান আনা ছাড়া অন্য কোনো অপরাধ করে নাই এই মুখ যারা ছিল আগুনের লাভ দিয়েছে এদের কি কোনো অপরাধ ছিল কি অপরাধ ছিল তারা শুধুমাত্র কি ছিল মমিন ছিল ইমান আনার ফলে তাদের এই পরিণতি হয়েছে তাদেরকে অগ্নিকুণ্ডের লাভ দিতে তারা বাধ্য হয়েছে যারা দিয়েছে তারা কি জান্নাতি না জাহান নামে জান্নাতি ওই যে বালক যে একা দৃষ্টান্ত স্থাপন করে গেল এবং পুরো নেশনকে হেদায়ত দিয়ে গেল এই বালক সফল না ব্যর্থ আল্লাহ রবুল্লা আলমী যদি চান তাহলে এরকম একজন দুইজন মানুষকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করাতে পারেন এবং যেটা হয়ে গেছে আগে সেটা এ যুগেও সম্ভব সম্ভব না শুধু সম্ভবই না বরং আপনাদের চোখের সামনে এটা হয়েছেও কিন্তু আপনারা সেটা বুঝতে পারেন না আপনাদের চোখের সামনে যুগের পর যুগ এমন ঘটনা ঘটেছেও কিন্তু আপনারা হয়তো বুঝতে পারেন নাই ধরতে পারেন নাই আল্লাহ আলেমিন এমন মানুষদেরকে দিয়ে পুরো নেশনকে হেদায়ত করেন কিছু মানুষকে আল্লাহ পরীক্ষায় ফেলেন তাদের মধ্য দিয়ে আল্লাহ পুরো ন্যাশনকে হেদায়ত করতে পারেন আর সাহেবুল এই বাচ্চার মধ্যে আমাদের সবার জন্য নিদর্শন আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে প্রকৃতি ইমান দান হওয়ার তৌফিক দান করুন বেশি বেশি আমাদের সলেহ করার তৌফিক দান করুন ইমানের উপর দৃঢ় থাকার তৌফিক হেদায়ত করুন এবং দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দান করুন এবং যে কোনো রকম দৃশ্য অদৃশ্যের বিপদ আপদ মুসিবতের বিপক্ষে আল্লাহ পাকি যেন যথেষ্ট হয়ে যান আমি শেষ করি সুরাটার সামনে যাই

বলছেন এরা সফল হয়েছে এরা জান্নাতে যাবে যার তলদেশ দিয়ে দিয়েছে আর এটা হচ্ছে সবচেয়ে বড় সফল এটাই হচ্ছে সাফল্যের চূড়ান্ত সংজ্ঞা দুনিয়াতে আপনি কতটুকু খাচ্ছেন করছেন কতটুকু ব্যবসা বাণিজ্য করছেন কতটুকু স্ট্যাটাসের মালিক এটা বড় কথা নয় আমি আপনি দিন শেষে জান্নাতে যেতে পারবো কিনা এটাই বড় কথা যদি জান্নাতে যেতে পারি ইনশাআল্লাহ তাআলা জানেন আমরা সফল যদি জান্নাতে যদি ব্যর্থ হই আল্লাহ না করুক তাহলে আমাদের যে ব্যর্থটি আমি কোনো সৃষ্টি নাই আল্লাহের পরে বলছেন রাখো যারা আল্লাহর বিরোধিতা করবে তার নবী তার আসমানিকা এবং দিনের বিরোধিতা করবে তাদের জন্য আমরা শাস্তি আছে এই শাস্তিটা প্রচন্ড কঠিন আল্লাপাগের শাস্তি প্রচন্ড কঠিন আমরা একটা কনসেপ্ট লালন করি মাথায় আল্লাহাক রহিম রহমান রহিম ঠিক আছে তাই না একই সাথে আল্লাহ পাক কিন্তু শরীর শাদীদ এর ইকাব বলে আল্লাহ পাক একই সাথে কিন্তু কঠোর শাস্তি দাও আল্লাহ এটা বলেন ইন্না বাতশা রাব্বিকা লা শাদীদ আল্লাহ পাক ছাড় দিচ্ছেন আমাদেরকে ছেড়ে দিবেন না কেন তোমরা যারা এখন নামাজ পড়ছো না সওম রাখছো না হারাম কাজে লিপ্ত আছো হারাম খাচ্ছো এবং জেনায় বর্ণে মাদকে লিপ্ত আছো অহেতুক সময় নষ্ট করছো দিনের কোনো ফিকির নাই আল্লাহ পাক কিন্তু সবকিছু দেখছেন পাক কিন্তু সবকিছু শুনছেন আল্লাহ রা আলমের সুযোগ দিচ্ছেন সময় দিচ্ছেন তাই বলে কিন্তু আল্লাহ ছেড়ে দিবেন না আল্লাহ কখন আল্লাহর পুঙ্ানুপুঙ্খ হিসাব নেবেন আল্লাহ পাকের শাস্তি কিন্তু বড়ই কঠিন আল্লাহ পাক আমাদের সবাইকে তার শাস্তি থেকে একটা এক্সাম্পল দিচ্ছি গালিজ আবু তালেব নাম শুনেছেন কে ছিলামের চাচা দীর্ঘদিন বছরের পর বছর তিনি নবী সাল আলী ওয়াসালামকে সাপোর্ট করেছেন যদিও তিনি মুসলিম হননি কিন্তু সাপোর্ট করেছেন ফিনান্সিয়াল সাপোর্ট সোশ্যাল সাপোর্ট সাপোর্ট দিয়েছেন কিন্তু শেষমেশ তিনি পড়তে পারেন নাই মুমিন মুসলিম হননি কিন্তু নবীকে এমনভাবে সাপোর্ট দিয়েছেন যেটা আরবের কেউ দেয়নি তাকে তাহলে এই ব্যক্তি কি পাবে পরকালে সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনার চাচার কি হবে পরকালে রসুল্লাহ সাল্লাহ আসলাম বলছেন আমার চাচা আমাকে অনেক অনেক খেদমত করেছে উপকার করেছে দিনের জন্য কিন্তু ইমান নিয়ে আনেন ইমান নিয়ে আসে নাই যদি সে ইমান নিয়ে আসতো আমি তার আমি তার প্রতি সুপারিশ করতাম তিনি চাচাকে বলেছিল না খালি একবার বলেন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে তিনি ইমান নিয়ে আনেননি এই কারণে জাহান নামের সবচেয়ে নিম্নতর শাস্তি তাকে দেয়া সেটা কি তাকে আগুনের এক জোড়া জুতা পরিয়ে দেওয়া আগুনের এক জোড়া জুতা এই আগুনের এক জোড়া জুতাতেই নাউজুবিল্লা তার মাথার যে মগজ এই মগজটা টকপক করে ঘুরতে পারে ইন্না বাদ সরব বিকেলে সেদিন কিভাবে বুঝাবো এটা হলো আবু তলেমের ব্যাপার তাহলে যারা এখন প্রকাশ্যে ইসলামের এগেনস্টে কথা বলছে কাজ করছে সুন্নতের খেলাফ কাজ করছে আমরা নামাজ পড়ছি না সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি আমাদের কেউ জাস্ট নিজের ফিকির করেন আনপাম সব ভুলে যান নিজের কবরের ফিকির করুন জাস্ট নিজের কবরের ফিকির করুন আপনি আমি কবরে গেলে কি করবো এই ফিকির করুন দেখবেন নিজে ভালো হলে সব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ নিজে ভালো হব না কিছুই ভালো হবে না আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর আযাব থেকে বাঁচান আমিন আল্লাহ পাক আযাবের কথা বলছেন সাথে এটাও বলছেন ইন্নাহু হুয়া ইউহদি ওয়া ইউঈদু ওয়া হুয়াল গাফুরুল আল্লাহ পাক কোটি শাস্তিদাতা বটে তবে انا রাব্বুল আলামিন সবকিছু কিছু সৃষ্টি করেছেন আবার তার দিকেই সব কিছু ফিরে আসবে এবং তিনি হচ্ছেন পরম প্রেমময় একজন সত্য কেউ যদি আল্লাহকে ভয় করে ইনস্ট্যান্ট তবা করে ফিরে আসে তার জীবনে যত গোনা থাক আল্লাহ মাফ করে আপনি যদি সারা জীবন শিরিক করে থাকেন যেটা মহাপাপ জুলমান আজিম এখনই যদি তবা করে ফিরে আসেন আপনার সমস্ত পাপ তো আল্লাপাক মাফ করে দিবেনই আপনার গুণাগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবে আল্লাপাক প্রেমময় ওয়াদুদ একজন সত্তা আমরা তো আমরা আল্লাহ পাকে দয়া জুড়ি চাই আল্লাহ পাকে প্রেম ভালোবাসা চাই আর আল্লাহর মারেফত লাগবে না আল্লাহকে চিন্তা হবে না আল্লাহর আনুগত্য লাগবে না তার রাসুলের আনুগত্য লাগবে না কোরআন সুন্দর ফলো করতে হবে না এগুলো করার পর ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাকে রহমত পাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহ পাকে আমাদেরকে তার রহমত দিয়ে ঘিরে রাখুন তিনি মহান আরসের অধিপতি আরস সম্পর্কে একদিন বলেছি আমি এই কুরসিটাই মহাবিশ্বকে ঘিরে রাখছে আর এই কুরসিটা আরসের তুলনায় এমন যে একটা মরুভূমিতে একটা ঢাল ফেলে দেন একটা মরুভূমির মধ্যে একটা থালাকে ফেলে দেন অনুপাতটা যেমন হবে আরস আরস আর কুরসির অনুপাতটা এমন অনুপাতটা এমন আরসটি এত বিশাল যেটা আটজন ফেরেস্তা ধরে রেখেছে তার উপরে আল্লাহ রকুল আলমিন আরো আজিমে সম্পর্ক সে আল্লাহকে চিনতে শেখুন আল্লাহ অনুপাত